এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা

আমিও চাই না বেশি পায়ের নিয়ে আপনাদের দৃষ্টিতে বেজানো হোক দেখছেন একদিকে দুর্যোগ একদিকে দুর্ভোগ কালকে মহালয়া মাতৃক হবে মাতৃক আগে আমি পূজা মুক্তি ভোজন করি না মহালয়ার দিন থেকে করি আজকে আমি প্যান্ডেল সুয়ে এসেছি আপনাদের সকলকে সারক শুভেচ্ছা জানাই সকলে ভালো থাকুন সুন্দর থাকুন স্বাস্থ্য ভালো থাকুন পরিবার শান্তিতে থাকুন সবস্তা শক্তি মা শক্তিদিন শক্তিদিন ভক্তিদিন সব সম্পত্তি মুক্তি দিন আগামীকাল মহালাপের মধ্যে দিয়ে সব রকম বর্ষন গর্জন মা আলোকের বার্তা নিয়ে আসবেন মা এই পৃথিবীকে শান্তির বার্তা নিয়ে আসবেন ঘরে ঘরে মঙ্গল ধনী বাঁচবে সক্ষ ধ্বরী বাঁচবে উলুক ধরি বাঁচবে ভালো থাকবেন সবাই ভিড়ছে না তা বাড়ছে সেই জন্য আমার বলা আমি শাস্ত্রদাদা মা শাস্ত্রদাদা একটা কনসেপ্ট করে দিই মানে কনসেপ্ট এটা দিয়ে রাখ হ্যাঁ আর দেখুন